আমাদের সনাতন ধর্ম অনুযায়ী mahalaya দিন থেকে শুরু হয় দেবীপক্ষ এবং পিতৃপক্ষের শেষ। পিতৃপক্ষের এই শেষ দিনটিতে প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করার প্রথা প্রচলিত রয়েছে, আর একেই তর্পণ বলা হয়। পুরাণ থেকে আমরা জানতে পারি যে জীবিত ব্যক্তির 3 পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই পিতৃলোক স্বর্গ ও মর্তের মধ্যবর্তী স্থানে অবস্থিত একটি স্থান, যার অধিষ্ঠাতা দেবতা হলেন স্বয়ং যমদেব। এই মৃত্যুর দেবতা যমদেব কার্যত মৃত ব্যক্তির আত্মাকে মর্ত বা পৃথিবী থেকে তার মৃত্যুর পর পিতৃলোকে নিয়ে যান। আর তারপর বংশের পরবর্তী প্রজন্মের কারো যখন মৃত্যু হয়, তখন সেই ব্যক্তি পিতৃলোক ছেড়ে স্বর্গে গিয়ে ঈশ্বর বা পরমাত্মায় মিলিত হয়। বৈদিক শাস্ত্র অনুসারে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয় এবং এই পিতৃপক্ষের সূচনায় তাদের পূর্বপুরুষরা পিতৃলোক ত্যাগ করে তাদের পরবর্তী প্রজন্মের গৃহে গিয়ে অবস্থান করেন। পরে যখন সূর্য যথাসময়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করেন, তখন তারা আবার পিতৃলোকে পুনর্গমন করেন। আর পূর্বপুরুষরা যেহেতু তাদের গৃহে অবস্থান করেন, তাই তর্পণের উদ্দেশ্যে এই সময় তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। বছরের একটি সময়ে তারা মর্তে আসেন কিছু পাওয়ার আশায়। জীবিতকালে তারা সন্তান সন্ততির জন্য যা কিছু রেখে যান তা ভোগ করার সুযোগ তাদের হয় না, কিন্তু তারা আশা করেন বছরের একটি দিন অন্তত সন্তানের সেবা পাবেন। তারা যে অতীতকে ভুলে যায়নি তাও উপলব্ধি করতে পারবেন। প্রেতলোক থেকে মর্তলোকে এসে পিতৃপুরুষরা থাকেন কালী পুজো পর্যন্ত। এর মধ্যে সর্বসম্মতভাবে mahalaya দিনটিকেই তর্পণের দিন হিসেবে ধরে নেওয়া হয়। এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে সতিল জলদান করাটাই শাস্ত্রসম্মত। সনাতন ধর্ম অনুযায়ী পিতৃপুরুষেরা যদি সন্তুষ্ট থাকেন তাহলে তাদের বন্ধুরা, এইবার আসবো একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে যে তর্পণ কে করতে পারেন? মেয়েরা কি তর্পণ করতে পারেন? সনাতন ধর্ম অনুসারে তর্পণ এবং শ্রাদ্ধের প্রথম অধিকার রয়েছে বাড়ির জ্যেষ্ঠ পুত্রের, অর্থাৎ বড় ছেলে। বড় ছেলে যদি জীবিত না থাকে তাহলে ছোট ছেলে তর্পণ করতে পারেন। পুত্র যদি বিবাহিত হন তাহলে স্ত্রী সহ শ্রাদ্ধ করা উচিত। যদি কোনো ব্যক্তির পুত্র না থাকে তাহলে সেক্ষেত্রে ভাইয়ের পুত্র তর্পণ করতে পারেন। তবে যদি এই পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ কেউ করতে না চান বা কোনো ব্যক্তির যদি কোনো পুত্র সন্তান না থাকে, তাহলে গরুড় পুরাণ অনুসারে এই পরিস্থিতিতে মহিলারাও তাদের পূর্বপুরুষদের জন্য পিণ্ডদান এবং তর্পণ করতে পারেন। যদি মেয়েরা তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা ভরে শ্রাদ্ধ এবং পিণ্ডদান করেন, তবে পিতা তা গ্রহণ করেন এবং মেয়েকে আশীর্বাদ করেন। গরুড় পুরাণে বলা হয়েছে পুত্রবধূ এমনকি স্ত্রীও পিণ্ডদান করতে পারেন। তবে মহিলাদের এই তর্পণ ক্রিয়া সম্পন্ন করার সময় এই বিষয়টি মাথায় রাখা প্রয়োজন, তাদের সাদা অথবা হলুদ পোশাক পরেই এই ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন এবং মহিলাদের কালো তিল দিয়ে তর্পণ করা উচিত নয়। এইবার আসবো দর্শক বন্ধুরা, তর্পণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করতে হয় সেই প্রসঙ্গে। সব থেকে ভালো হয় যদি কোনো পুরোহিতের সাহায্য নিয়ে এই ক্রিয়াটি আপনি করতে পারেন। কিন্তু অনেক সময় দেখা যায় আপনার মন চাইছে এই mahalaya পূর্ণ লগ্নে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে, কিন্তু আপনি কোনো যথাযোগ্য পুরোহিতের সন্ধান পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি নিজে থেকেই এই সহজ প্রক্রিয়ার মাধ্যমে তর্পণ ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন।
এই তর্পণ ক্রিয়া সম্পন্ন করার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা হলো গঙ্গা জল, তা না হলে পরিষ্কার জল, কালো তিল এবং কুশ। 6টি কুশ প্রথমে জলে ভিজিয়ে সেটি নরম হলে একত্রে 3টি কুশ নিয়ে অনামিকা আঙুলে আংটির মতো ধারণ করে তর্পণ করবেন। বা আঙুলও একইভাবে ধারণ করবেন কুশ। কুশ এবং তিল যদি না পাওয়া যায় তবে সেক্ষেত্রে শুধুমাত্র জল দিয়েই আপনি তর্পণ করতে পারেন। যে কোনো পবিত্র নদী, জলাশয়, এমনকি আপনার বাড়িতেও আপনি এই তর্পণ ক্রিয়া করতে পারেন। ভিজে কাপড়ে জলে দাঁড়িয়ে কিংবা শুকনো কাপড় পরেও এক পা জলে এক পা স্থলে রেখে পূর্ব দিকে মুখ করে তর্পণ করতে হয়। প্রথমে দুবার আচমন করুন। এরপর ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু তিনবার এই মন্ত্রে ভগবান বিষ্ণুকে স্মরণ করে তর্পণ ক্রিয়া শুরু করবেন। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করার পূর্বে সবার প্রথমে পিতৃপুরুষদের আহ্বান করুন। মনে মনে বলুন, হে আমার পিতৃপূর্বপুরুষগণ, আসুন এই অঞ্জলি পরিমিত জল গ্রহণ করুন। পিতৃপুরুষদের আহ্বানের পরে গোত্র, সম্বন্ধ, নাম উল্লেখ করে ভক্তি সহকারে পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহ অর্থাৎ যাদের যাদের আপনি তর্পণ করতে চান তাদের নাম, সম্বন্ধ এবং গোত্র উল্লেখ করে তাদের উদ্দেশ্যে জল এবং কালো তিল নিবেদন করুন। এরপর বলুন, ওম নমো যে বান্ধবা অবান্ধবা বা যে অন্য জন্মনি বান্ধবা তে তৃপ্তিং অখিলাং ইয়ান্ত ইয়ে চ অস্মত্তৈ কাঙ্ক্ষিণ। এর অর্থ, যাহারা আমাদের বন্ধু ছিলেন, যাহারা বন্ধু নহেন, যাহারা জন্ম জন্মান্তরের আমাদের বন্ধু ছিলেন এবং যাহারা আমাদের নিকট হইতে জলের প্রত্যাশা করেন, তাহারা সম্পূর্ণরূপে তৃপ্তি লাভ করুন। এরপর পিতৃপুরুষ এবং সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে তর্পণ ক্রিয়া সমাপ্ত করুন। বন্ধুরা, একটি বিষয় সর্বদা মনে রাখবেন, মনের নিষ্ঠা ও ভক্তি হলো সবথেকে বড় বিষয়। তাই যা কিছুই করবেন নিষ্ঠা ও ভক্তি সহকারে করবেন, তাতেই পূর্বপুরুষগণ এবং ভগবানও প্রসন্ন হন।